নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের জানুয়ারি দু হাজার পঁচিশ জানুয়ারি মাসটিতে আপনারা নিজেই নিজের দ্বারাই প্রতিকূলতা বা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। এই বিষয়ক আলোকপাত যেমন থাকবে, ঠিক তেমন এই মাসটিতে আপনাদের কর্মজীবন, আপনাদের অর্থনৈতিক জীবন আর কর্মসংক্রান্ত বিষয় কোন কবে থেকে, কোন সময় থেকে, কোন তারিখে কর্মপ্রাপ্তি ঘটবে সেটাও উল্লেখ করব। এই মাসটি আপনাদের কেমন যাবে, এই মাসটিতে কি হতে চলেছে, সমগ্র বিষয়টা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো মাসটির ফলাদেশ প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এটি আমি যা বলি, যা বলেছি এক বিগত দিনে, যা বলবো এখন, যা বলবো আগামী দিনে, সম্পূর্ণ ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। এক নজরে দেখে নিন জানুয়ারি মাসে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে গ্রহ অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি শনি, তিনি ডাইরেক্ট হয়ে গিয়েছেন এবং ধীরে ধীরে গতি নিতে শুরু করেছেন এবং তিনি আছেন আপনাদের দ্বিতীয়ভাবে ধনভাবে তার স্বক্ষেত্রে। রাশি বা লগ্নের রাজ্যকারী প্ল্যানেট অর্থাৎ আপনাদের পঞ্চমপতি ও আপনাদের দশমপতি, পঞ্চমপতি অর্থাৎ আপনাদের পঞ্চম পঞ্চমপতি ও আপনাদের দশমপতি রাজ্যকারী প্ল্যানেট শুক্র, তিনি আছেন কোথায়? দ্বিতীয় শনির সঙ্গে। এবং শুক্র আঠাশ তারিখ পর্যন্ত, শুক্র আঠাশে জানুয়ারি পর্যন্ত আপনাদের দ্বিতীয়ভাবে শনির সঙ্গে থাকবে। রাশি বা লগ্নের তৃতীয় আছে রাহু থাকবে। রাশি বা লগ্নের চতুর্থপতি অর্থাৎ আপনাদের চতুর্থপতি মঙ্গল, তিনি সপ্তম ভাবে আছে বক্রী অবস্থা। এই বক্রী অবস্থায় মঙ্গল একুশে জানুয়ারি আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নে পঞ্চম ভাবে বৃহস্পতি আছে বক্রী অবস্থায় রোহিণী নক্ষত্র নিয়ে, সেটাই পুরো মাসটা জুড়ে থাকবে। রাশি বা লগ্নের এদিকে আপনাদের নবম ভাবে কেতুর অবস্থান রয়েছে, থাকবে। রাশি বা লগ্নের একাদশ ভাবে বুধ রয়েছে, বুধ চৌঠা জানুয়ারি আপনাদের দ্বাদশে প্রবেশ করবে এবং বুধ আপনাদের দ্বাদশ ভাব থেকে আবার আপনাদের রাশি লগ্নে প্রবেশ করবে চব্বিশে জানুয়ারি। রাশি বা লগ্নের দ্বাদশে আছে রবি এবং রবি চোদ্দই জানুয়ারি রাশি লগ্নতে আপনার রাশি লগ্নতে প্রবেশ করবে। তখন শুরু হবে মকর সংক্রান্তি। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, ভীষণ গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি। মানুষের আমাদের মন মানসিকতাটাই আমাদের জীবনে চলার পথের কারিগর হয়, শিল্পী হয়। তৈরি করার পথে আমাদের মন মানসিকতাই আমাদেরকে সেই পথে নিয়ে যায়, সাফল্যের পথে। আপনার মন মানসিকতা, আপনার সাফল্য আপনার মন মানসিকতার উপরেই নির্ভর করছে। তাই মন মানসিকতাটাকে এমনভাবে তৈরি করতে হবে যেটা ষড়রিপুর দাস না হয়ে পড়ে, আপনি কোনো দাসত্ব শিকার না হন, আপনি কোনো ষড়রিপুর পাল্লায় পড়ে নিজের জীবনটাকে নষ্ট না করেন, সেটা মাথায় রেখে এগিয়ে চলতে হবে, সঠিক পথে এগোতে হবে। তো সেই পরিপ্রেক্ষিতে দেখুন, এই মাসটিতে না আপনাদের মধ্যে যেহেতু রাশি বা লগ্নের অধিপতি শনি, তিনি দ্বিতীয়ভাবে ধনভাবে, কোথায় ধনভাবে রয়েছে এবং কার নক্ষত্র নিয়ে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র নিয়ে যে বৃহস্পতি রয়েছে কোথায়, আপনার পঞ্চম ভাবে কালপুরুষের দ্বিতীয় ধনের ঘরে, তাই তো? এবং এই মকরের অধিপতি শনির সাথে শুক্রের কম্বিনেশন তৈরি হচ্ছে। শুক্র আপনাদের পঞ্চম এবং দশম পতি। তাহলে এই যে যোগটা, এই যোগের ফলে আপনাদের ভিতরে ভীষণ পরিমাণে, তার উপরে মঙ্গলের একুশ তারিখ পর্যন্ত দৃষ্টি থাকছে আপনাদের রাশি লগ্নতে, আবার মঙ্গলের দৃষ্টি থাকছে শুক্র শনির উপরে অষ্টম দৃষ্টি। তাহলে কি হতে পারে, আপনার ভিতরে অত্যন্ত পরিমাণে, ভীষণ পরিমাণে, প্রচুর পরিমাণে ডিজায়ার তৈরি করবে। তার উপর দিয়ে আপনাদের যে ষষ্ঠপতি এবং আপনাদের নবমপতি বুধ, তার উপরে রাহুর দৃষ্টি থাকছে চার তারিখ পর্যন্ত। এই বুধ আবার দ্বাদশে রিপুভাবে প্রবেশ করছে চার তারিখ থেকে এবং চব্বিশ তারিখ পর্যন্ত আবার বুধ আবার ঢুকবে আপনাদের রাশি লগ্নতে চব্বিশ তারিখের পর। তাহলে ডিজায়ারটা কিন্তু অত্যাধিক পরিমাণে কিন্তু বৃদ্ধি করবে। ডিজায়ার যখন ফুলফিল হবে না, বুঝুন কিন্তু ডিজায়ার কোনগুলো, ডিজায়ার হচ্ছে আমাদের শৌখিনতা, আমাদের বিলাসবহুল, আমাদের আরামপ্রিয়তা, আমাদের নাম যশ খ্যাতি প্রতিপত্তি, আমাদের জীবনে চলার পথে যত রকম কামনা বাসনা, যত রকম ইচ্ছে, যত রকম ভাবে আমরা প্রশংসা পাওয়ার ইচ্ছে, যত রকম ভাবে শোক শখ শৌখিনতা, এইগুলো হচ্ছে ডিজায়ার। গাড়ি বাড়ি নাম যশ খ্যাতি প্রতিপত্তি অর্থ সব ডিজায়ার। তো ডিজায়ার কিন্তু অত্যাধিক পরিমাণে কিন্তু বৃদ্ধি এই মাসটিতে ঘটে যাবে। কিন্তু এই ডিজায়ার যখন ফুলফিল হবে, এই ডিজায়ারটা পরিপূর্ণরূপে ফুলফিল হতে চাইবে না, তার একমাত্র কারণ হয়ে দাঁড়াবে অর্থনীতি। অর্থটা অর্থটার কারণে কিন্তু ফুলফিল হতে চাইবে না। তাহলে কি হবে, আপনি ওই ডিজায়ারের পাল্লায় পড়ে আপনার ভিতরে প্রচুর পরিমাণে শখ শৌখিনতা বৃদ্ধি করবে। শখ শৌখিনতা বৃদ্ধি হওয়া, সেটা যখন পরিপূর্ণরূপে ফুলফিল করতে পারবেন না, কারণ তার জন্য অর্থ দরকার, অর্থ কোথাও না কোথাও আপনাকে সেই জায়গাটাকে আটকে দেবে। তাহলে শখ শৌখিনতা যখন ফুলফিল হবে না, তখন কি হবে, মনের ভিতরে আপনার হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি বৃদ্ধি করবে, যা আপনার চলার পথটিকে বাধক হয়ে দাঁড়াবে। তাই বললাম, আপনি আপনার সমস্যার, আপনি আপনার প্রতিকূলতার কারণ হয়ে দাঁড়াবেন যদি আপনি ডিজায়ারের পাল্লায় পড়ে শখ শৌখিনতাটাকে অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি ঘটান। দেখুন, কোনো কিছুই না, নিশ্চয়ই আপনি ভালো করে জানেন যে কোনো কিছুই না বেশি পরিমাণে প্রয়োজন নেই জীবনে। যখন সীমা অতিক্রম করে যাবে, যখন অতিরিক্ত পরিমাণে কোনো কিছু পাওয়ার আশা তৈরি হবে, যখন সেটা পাবো না, তখন তার প্রতি যে আসক্ত জন্মাবে, তার প্রতি যে আসক্ত জন্মাবে, এই আসক্তর ফলে যখন সেটা পাবেন না জীবনে, তখনই জীবনে তৈরি হবে মানসিক যন্ত্রণা। তাই তো আপনাদের সাবধানতার মধ্যে এটা বলতে পারি যে এগুলোর প্রতি যতটা পারেন কম আপনি চেষ্টা করুন ডিজায়ারটাকে কম করার, তাতেই দেখবেন ভালো হবে, মঙ্গল হবে। এরপর কি, মঙ্গল আপনার রাশিলগ্নে দ্বিতীয়কে দৃষ্টি করবে এবং আপনার দ্বিতীয় পতি দ্বিতীয় দ্বিতীয় পতি দ্বিতীয় রাহু রয়েছে, শনি দ্বিতীয় রাহু রয়েছে, আপনার রাজ্যকারী প্ল্যানেট শুক্রের দ্বিতীয় রাহু রয়েছে। কোথাও না কোথাও আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু যতটা পারে যতটা পরিমাণে লাগাম টানতে হবে, যতটা পরিমাণে যত্নবান থাকতে হবে। আপনি এখানে মকর, আমি এর আগেও বলেছি, এখনো বলছি, মকরা না আত্ম আত্ম আত্মবিরোধে ভোগে। কখন কি চায়, কখন কিভাবে সে নিজেকে প্রকাশ করবে কেউ বলতে পারে না। মকরকে সন্তুষ্টি করা অসম্ভব, মকরকে সন্তুষ্টি করা অসম্ভব। আপনি কোনোদিনই মকরকে সন্তুষ্টি করতে পারবেন না। আপনি যতই তাকে প্রশংসা করুন, আপনি এক থালার মধ্যে সবকিছু রেখে দিন জীবনের, মাংস, চিকেন, মটন, সোনা, গয়না, হিরে, মাণিক্য, সমস্ত এভরিথিং যত রকম জিনিস ডিজায়ার আছে সব রেখে দিন। আপনি কয়েকশো কোটি টাকা রেখে দিন, সব দিলেও তার মনে কোথাও না কোথাও সন্তুষ্টি পাবে না। তাহলে মকর কেন বলছি, মানে এই ঘরটা অত্যন্ত একটা ভাইটাল ঘর, এই ঘরটা অত্যন্ত পরিমাণে হেভিওয়েট ঘর। এই ঘরের যে ঊর্জা, যে ওরা, সেটা সবাই গ্রহণ করতে পারে না। তার ফলে কি হয়, এই মকরের মানুষদের সন্তুষ্টি করা অত সহজ নয়। আমি এটা guarantee, two hundred percent guarantee. এরপরে কি আপনার এই যে সন্তুষ্টি, এটা কেন বললাম, কারণ আপনি যত চেষ্টা করুন এখন থেকে এইটাকে সন্তুষ্টি পাওয়ার জন্য কোনো আধ্যাত্মিকতার দিকে টান দিন, মনটাকে আধ্যাত্মিকতার দিকে ঠেলে দিন। মানে আপনি ধ্যান করুন, ঈশ্বর সাধনা করুন, বা কোনো ধর্মের দীক্ষা গ্রহণ করুন, কোনো ঈশ্বরের দীক্ষা গ্রহণ করুন, করে গুরুমন্ত্র নিয়ে সেই মতন করে জীবনটাকে পরিচালিত করুন। দেখুন অনেকটা আপনি শান্তি পাবেন। নচেত কিন্তু শান্তি আপনাকে দেবে না কোনোদিনই, যা আপনাকে কুড়ে কুড়ে কিন্তু সমস্যা করে দেবে। আপনি এই যে জানুয়ারি মাসটা, এই মাসটা আপনি একটু কষ্ট করে যে দু থেকে মানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুটো মাস, কি বললাম, জানুয়ারি জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই দুটো মাস যদি একটু কষ্ট করতে পারেন, দাঁতে দাঁত চেপে লড়াই করতে পারেন, তাহলে তার বেনিফিট রূপে পরে কিন্তু অবশ্যই ভালো কিছু জীবনে পাবেন। এবং এই দুটো মাসের পর থেকে আপনার জীবনে বড় রকমের পরিবর্তন আসবে, আপনার জীবনে বড় রকমের পরিবর্তন আসবে। সেই পরিবর্তনটাকে পেতে হলে আপনাকে এখন থেকে নিজেকে সংশোধন করতে হবে সমস্ত প্রকার জাগতিক মোহ থেকে। হ্যাঁ, অবশ্যই চলার পথে অর্থ, টাকা পয়সা দরকার, চলার পথে অবশ্যই দরকার, কিন্তু সে অতিরিক্ত পরিমাণ না হয় যেন, এটার দিকে মনে রাখুন। আর চলার পথ থেকে কখনোই ডিমোটিভেট হয়ে চলাটা উচিত নয়। আমি আপনাকে ডিমোটিভেট করছি না, আপনি আমি আপনাকে সচেতন করছি, আমি আপনাকে সাবধানতা করছি যে যত রকম নেগেটিভ ভাইব্রেশন থেকে যতটা পারবেন মুক্ত হবেন। এগুলো বলার অর্থ হচ্ছে আপনাকে ভয় দেখানো নয়, এগুলো বলার অর্থ হচ্ছে আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনা। এগুলো বলার অর্থ হচ্ছে আপনি এগুলো করবেন না, এগুলো করলে কিন্তু আপনি নিজেই নিজের কারণ হয়ে দাঁড়াবেন, নিজে নিজে বাধক হয়ে দাঁড়াবেন চলার পথে। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। প্রথমে আমি বিবাহ দিয়ে শুরু করি। দেখুন, মকরের বিবাহযোগ নেই, আমি টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বিবাহযোগ নেই। হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট বিবাহযোগ নেই, এক পার্সেন্টের আছে, সেটা তার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তাই তা বলে এটি নয় যে আপনি এই মাসটিতে কোনো প্রকার যোগাযোগ করবেন না, তা নয়। কিন্তু যোগাযোগ করুন, পাত্রপাত্রী দেখে রাখুন, কথাবার্তা বলে রাখুন, কিন্তু বিবাহ যোগটা কিন্তু নেই।
কিন্তু যদি যদি আপনি জোর জবরদস্তি করে এই মাসে বিবাহ করে ফেলেন, সেটা হয়তো পরবর্তীকালে গিয়ে সমস্যা পড়তে পারেন। বাকি সিদ্ধান্ত আপনার। এবং দেখবেন আপনার জীবনে আগামী দু মাসের মধ্যে স্থায়ী রূপে, কি বললাম, স্থায়ী রূপে কেউ প্রবেশ করবে। সেটা হতে পারে আপনার কোনো ভালোবাসার কোনো ব্যক্তি, সেটা হতে পারে কোনো বন্ধু, সেটা হতে পারে কোনো সম্পর্ক। আপনি স্থায়ী রূপে কিন্তু যে এই দু মাসের মধ্যে আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে যে যে মানুষটা আপনার জীবনে প্রবেশ করবে সেটা স্থায়ী রূপে কিন্তু থেকে যাবে, সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত হরস্কোপ। কারণ শেষ কথা কিন্তু ব্যক্তিগত হরস্কোপই কিন্তু বলবে। যাই হোক, সংসার জীবনের ক্ষেত্রে বললাম ওই যে এই মাসটিতে ভ্রমণ করার যোগ কিন্তু রয়েছে, কিন্তু ভ্রমণ করতে গেলে চেষ্টা করবেন তীর্থ ভ্রমণ করা, ঈশ্বর সাধনার দর্শন করা চেষ্টা করুন এবং আপনার ডিজায়ারটাকে যতটা পারবেন কম করবেন। কারণ অতিরিক্ত ডিজায়ার করতে গিয়ে কি হবে সংসার জীবনের ক্ষেত্রে, ধরো আপনার ইচ্ছে হলো বাড়িতে একটা আপনি ওয়াশিং মেশিন বসাবেন, বাড়িতে একটা এসি বসাবেন, বাড়ি আপনাদের পরিবারের জন্য একটা গাড়ি কিনবেন, বাইক কিনবেন, হয়তো আপনার সামর্থ্য নেই সেটা কেনার, হয়তো আপনার যোগ্যতা নেই সেটা কেনার, হয়তো আপনার টাকা নেই পকেটে কেনার। আপনি কি করলেন তাহলে? বর্তমান সময় তো E M I system, loan system, E M I, কি বললাম, ইএমআই, এই সিস্টেম তো রয়েছে। হুম, আপনি লোন করে ইএমআই সিস্টেমে কিনে বসলেন, তাতে কি হবে? কিনে তো বসলেন, অতিরিক্ত কামনা বাসনা ডিজায়ারে বশ বশবর্তী হয়ে তাহলে তার ফল কিন্তু এই মুহূর্তে না বুঝলে পরবর্তীকালে গিয়ে বুঝবেন, যদি আপনার অর্থনৈতিক উন্নতি না ঘটে। হ্যাঁ, বলবো না যে ঘটবেই না, অবশ্যই ঘটবে। ব্যক্তিগত আমি চাই আপনার অর্থনৈতিক উন্নতি ঘটুক, কিন্তু এই মুহূর্তে সেটা কিন্তু যোগটা নেই। তাহলে এইটার প্রতি সচেতন থাকবেন যে ক্ষমতা অনুযায়ী কিন্তু আপনারা ক্রয় করুন। এবং এই মাসে যদি কোনো বাড়ি বা জমি কেনার কোনো পরিকল্পনা করেন, এই মাসটিতে বলছি জানুয়ারিটা, সেটা চেষ্টা করুন যেখানে আপনি বাড়ি কিনছেন, জমি কিনছেন, কারণ এটা ভাববেন যে আপনার মন সপ্তম ভাবে কিন্তু উল্টো দিকে ঘর। জমি কিনবেন তো কোনো একটা মানুষের কাছ থেকে, কোনো একটা জায়গায় গিয়ে উল্টো, আপনি ছাড়া বাকি সমস্ত জিনিসগুলো হচ্ছে উল্টো দিক, সেটা সপ্তম ভাব। এখানে মঙ্গল বসে আছে, একুশ তারিখ পর্যন্ত থাকবে, সেখানে রাহুর দৃষ্ট একটা আছে এবং আপনার রাশিটা হচ্ছে মকর, তার চন্দ্র এখানে আছে, চন্দ্রর তার চন্দ্রের ঘর এটা, রাহুর দৃষ্ট, মঙ্গলের দৃষ্ট শনির উপর, শুক্রের উপরে। তাহলে আপনি যেখান থেকে জমি কিনুন বা বাড়ি কিনুন, ফ্ল্যাট কিনুন, যেটাই কিনতে যান না কেন, কোথা থেকে কিনছেন, কার কাছ থেকে কিনছেন, ব্যক্তিটা কেমন, জায়গাটা কেন কেমন, এটা একটু খোঁজ খবর করে তবেই কিন্তু কিনুন, না হলে কিন্তু ভুল লোকের পাল্লায় ভুল চক্করে পড়তে পারেন।
গেল। এরপর হচ্ছে এখানে কিন্তু যেহেতু পঞ্চম বৃহস্পতি অবস্থান রয়েছে, পঞ্চমপতি শনির সঙ্গে যুক্ত অবস্থা রয়েছে, আপনার সন্তানের কিন্তু উন্নতি অনেকাংশে শুভ শো করছে এবং সন্তানের পড়াশোনা বলুন, সন্তানের বিদেশে পড়াশোনা বলুন, যথেষ্ট উচ্চশিক্ষা পড়াশোনা বলুন, ভালো আছে। তথাপি তার ব্যক্তিগত হরস্কোপ শেষ কথা বলবে, কারণ এইটা গোচরকালীন একটা গড় আলোকপাত এবং সকলের জন্য। তো এই অনুযায়ী বলতে পারি সন্তানের জায়গাটা পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই সুন্দর শো করছে। তথাপি তার হরস্কোপে কতটা শো করছে, তার হরস্কোপ কতটা সাপোর্টিং করছে, সেটা তার ব্যক্তিগত হরস্কোপ সেটা বলবেন। এখানে একটা কথা বলি, আর মাত্র এক দুদিন বাকি আছে দু হাজার পঁচিশ সালটি পড়তে। সবাইকে welcome জানাই দু হাজার পঁচিশ সালের জন্য, আগাম শুভেচ্ছা জানাই। পঁচিশ সালটি আপনাদের খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, এটা কামনা করি আমি, চাইও আমি। ভুলগুলোকে শুধরে নিয়ে সঠিক পথে ফিরে আসুন, এটাই চাই। তো দু হাজার পঁচিশ সালটি যদি কেমন যাবে, কি হবে, দু হাজার পঁচিশ সালে আপনি কি কাজ করবেন, দু হাজার পঁচিশ সালটি আপনার জীবনে কতটা সাপোর্টিংকারী হবে, দু হাজার পঁচিশ সালটা আপনার কত লাভবান হবে জানতে, দু হাজার পঁচিশ সালটি আপনাকে কীভাবে কাটাতে হবে, কোন কাজগুলো একদম করা যাবে না, কোন কাজগুলো করলে উন্নতি হবে, এই সমস্ত খুঁটিনাটি বিষয় জানতে বা কনসালটেন্সি পেতে আজই ইমিডিয়েটলি স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার, আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, অর্থাৎ দক্ষিণেশ্বর বালি, দক্ষিণেশ্বর বালি। আমাকে আপনারা পাবেন, আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে। আমার, আমাকে আপনারা পাবেন প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বারে। আমাকে আপনারা পাবেন নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে। এছাড়াও প্রতিদিন অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন সঠিক সমাধানের জন্য, সঠিক রেমিডিয়াল প্রসেসটি জানার জন্য, ভাগ্য উন্নতির আশায় না এসে ভাগ্যের সঠিক পথে চলার জন্য, রাতারাতি কোটিপতি হওয়ার আশায় না এসে কীভাবে কোটিপতি হবেন নিজের কর্মের দ্বারা সেটা জানতে, অবশ্যই আপনি জীবন সঠিক পথটি ফিরে পেতে আজ ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আমি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, সঠিক পথ সঠিক দিশা দেখাতে আমি আপনাকে পারবো। এরপরে আসি, এখানে কিন্তু আপনার পরিবারের ভিতর বিশেষ করে বলতে, বলতে পারি আশেপাশের কোনো ব্যক্তি কোনো প্রকার ঈর্ষাপরায়ণ ব্যক্তির কারণে, কেন উল্টো দিকে মঙ্গল রাহু দৃষ্ট, এই রাহু মঙ্গলের দৃষ্টার যোগটাকে বলে অঙ্গারক। উল্টো দিকে যে আপনার আশেপাশে কোনো ব্যক্তির কারণে বা আশেপাশের লোকজনের কারণে কোথাও না কোথাও একটা সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে এই মাসটিতে। খুব সাবধান থাকুন। আর বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, সে পিতা হতে পারে, পিতা মাতা হতে পারে বয়োজ্যেষ্ঠ, ষাট পঁয়ষট্টি ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু ভীষণভাবে যত্নবান থাকুন। মনে হলে অবশ্যই টু বি ডক্টর। আর এখানে আরেকটা কথা বলি, আপনার চলাফেরার জায়গাটাও খুব সাবধান থাকবেন। আপনার চলাফেরা সাবধানে করবেন, আপনাদের পে সংক্রান্ত জায়গায় খুব সাবধান থাকবেন, বুক সংক্রান্ত জায়গায় খুব সাবধান থাকবেন, খাওয়া দাওয়া ঠিক করে করবেন। এছাড়া লিভার কিডনি জায়গাটা সাবধান, এছাড়া কোষ্ঠকাঠিন্য অসুজাতীয় বিষয়, এছাড়া নার্ভের সমস্যা, এ কথা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এই মাসটি একটু বেশি কষ্টকর দায়ক হতে পারে। তাই আগাম বললাম, মনে হলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন। যতক্ষণ আপনার পকেটে টাকা আছে, যতক্ষণ আপনার পকেটে অর্থ আছে, যতক্ষণ আপনার জীবনে সমস্ত রকম দ্রব্য আছে, অর্থাৎ জাগতিক কোনগুলো, টাকা পয়সা, সোনা গয়না, গাড়ি বাড়ি, ধন দৌলত, প্রাচুর্য ঐশ্বর্য আপনার যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনি বর্তমান সময়ে এই মায়াবাদ সংসারে, মায়াবাদ জীবনে আপনি সুপারিনটেন্ডেন্ট। হুম আপনি পাবেন প্রচুর মানুষের ভালোবাসা, পাবেন প্রচুর মানুষের সাথী হতে পারবে। আপনি অটোমেটিক দেখবেন আপনি সমাজের একজন নামকরা গণ্যমান্য ব্যক্তি হয়ে উঠছেন, কারণ আপনার পকেটে টাকা আছে। তাই এই বিষয়টা যেমন মানুষকে আজ সিংহাসনে বসায়, আবার আপনার পকেটে টাকা নেই, আপনার পকেটে অর্থ নেই, আপনি বেকার, কিন্তু শিক্ষা দীক্ষা ভদ্রতা আপনার আছে, আপনি অত্যন্ত রয়্যালিটি, অত্যন্ত সৎ, কিন্তু পকেটে টাকা নেই, পকেটে অর্থ নেই, পকেটে আপনার শূন্য। আপনি একটা মানুষকে, একটা বন্ধুকে, একটা বান্ধবীকে, একজন ব্যক্তিকে ডেকে দুমুঠো খাওয়াতে পারেন না, তাই তো? পারেন না আপনি খাওয়াতে। দুমুঠো একটা হয়তো গিফট করতে পারলেন না, হয়তো কোনো পার্টিতে, কোনো আড্ডাখানায় কোনো কিছু দিতে পারছেন না, অর্থ নেই পকেটে আপনার, খাওয়াবেন কি করে? আপনার ড্রেসের কোনো এমনভাবে আপনি ঘুরে বেড়ান, দেখলে মনে হবে আপনি একজন ভিখারি, দেখলে মনে হবে আপনি একজন হত দরিদ্র। তাই আপনি এরকম মতাবস্থা, এরকম পরিস্থিতিতে আজ আপনি হয়ে পড়েছেন দিশাহীন। আপনাকে লোকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আপনি যে অন্যায়টা করেননি তবু লোকে আপনাকে বলছে আপনি অন্যায় করেছেন। আপনি আজকে সরল সাদাসিধেভাবে চলছেন, জীবনটাকে পরিচালিত করছেন, কিন্তু ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছে দুহাত ভরে। হয়তো আপনার বর্তমান সময়টা ভালো চলছে না, যার কারণে আপনার সময়টা সাপোর্টিং নেই বলে আপনি এখন আজ অর্থশূন্য, কর্ম বেকারত্বের জ্বালায় ভোগ করছেন। লোকের কাছে পাচ্ছেন অনবরত তুচ্ছ তাচ্ছিল্য, অনবরত অপমান, অনবরত অসম্মান।
আপনি ভেঙে পড়ে আছেন, আপনি কান্নার অশ্রু ঝরাচ্ছেন ঘরের এক কোণে বসে। আপনি আজ হতদরিদ্র, এটাই আজকে আপনি ভাবছেন। আপনি ভাবছেন এই কালকে উঠে বিষাক্তময় জীবন থেকে কবে পাবো মুক্তি, কবে আমার জীবন এই কবরস্থান থেকে, শ্মশানময় জীবন থেকে আমি উঠে দাঁড়িয়ে আবার আমি চলতে শুরু করব, ভাবছেন তো? হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তব জীবনের অতি চরমতম সত্য কথা, যা অনেকেই হয়তো মানতে চায় না, কিন্তু এটাই হচ্ছে বর্তমান কলিযুগের চরমতম সত্য। যদি আমি কথা ঠিক বলি অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, আমার সাথে এগ্রি করবেন। আর অর্থই শেষ কথা নয়, কারণ অর্থ আজ আজ আছে আপনার পকেটে, কাল কে বলে নাও থাকতে পারে। সাবধান, অর্থ দেখে কাউকে ভালোবাসবেন না, অর্থ দেখে অর্থ নেই বলে কাউকে অসম্মান করবেন না, অর্থ শূন্য বলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। কে বলতে পারে সেই অর্থহীন ব্যক্তিটি সমাজে একদিন সর্বোচ্চ অর্থের মালিক হয়ে উঠতে পারে। হাজারো উদাহরণ রয়েছে ধরিত্রীর বুকে, হাজারো উদাহরণ রয়েছে ধরিত্রীর বুকে। আপনি কি সেটা জানেন? রয়েছে। তাই একবার চরম পরিণতির কথা মনে করে, চরম পরিণতি কি হতে পারে আগামী দিনে এটা ভেবে কাউকে অসম্মান করবেন না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, এটা ঠিক নয়। দেখুন, প্রথম বলবো এই মাসটি, প্রথমেই বলেছি আমি প্রথমেই বলেছি এই মাসটি একটু কঠিনতম মাস। আপনার মধ্যে স্পিরিট দেবে, আপনার মধ্যে স্পিরিট দেবে, আপনার মধ্যে আত্মবিশ্বাস দেবে, আপনাকে এগিয়ে যাওয়ার ক্ষমতা দেবে। আপনি পরিশ্রমও করবেন তিন গুণ, কিন্তু আলটিমেটলি সেটা হয়তো পরিপূর্ণরূপে আসবে না। তার কারণে কি হবে, কর্মে কোথাও না কোথাও আপনাকে অখুশি রাখবে, কর্মে কোথাও না কোথাও আপনাকে মানসিক ডিপ্রেশন, হতাশা বৃদ্ধি ঘটাবে। তাই আমি বলবো এটা আসলেও আপনি তবুও আসলেও আপনি তবুও কষ্ট করে যাবেন, কষ্ট করে পরিশ্রম করে যাবেন, যেতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আগামী দিনে আপনার উন্নতি অবধারিত রয়েছে। কর্মক্ষেত্রে এখানে দেখুন, আমি প্রথম বলবো যে আপনার না একটা কথা বলে রাখি আমি, কর্ম সংক্রান্ত জায়গায় আপনারা মনে করবেন না, বাস্তব কথা বলতে ভালোবাসি। হুম, কর্ম সংক্রান্ত জায়গায় আপনারা দায় ভার অন্যকে দেওয়ার টেন্ডেন্সি রয়েছে। হয়তো আপনি ভুলটা করেছেন, কিন্তু ইগোর বশে, আত্ম অভিমানের বশে আপনি দায়টা নিজের ঘাড়ে নিতে চাইছেন না, দায়টা আপনি অন্য কাউকে দিয়ে দিচ্ছেন যে ও ভুল করেছে, উনি ভুল করেছেন, আমি তো ভুল করিনি, ভুল আপনি হয়তো করেছেন। তাহলে যেটা আপনার ভুল সেটাকে সবার সামনে স্বীকার করে নেবেন, কারণ আপনি হয়তো ভুলটা স্বীকার করলেন না, ভুল তো আপনি করেছেন কিন্তু করলেন না, আপনি অন্যের উপরে দায়টা চাপিয়ে দিলেন। তারপরে কি হতে পারে, এর মধ্যে দেখবেন যেহেতু আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম শুক্র শনির কম্বিনেশন, তো সেহেতু কি হতে পারে যে আপনি অনেক লোক পেয়ে যাবেন যে আপনাকে সাপোর্টিংকারী সাহায্য বলে না আপনি তো ঠিক করেছেন, আপনি ভুল করেননি, না আপনাকে অনেক লোক পেয়ে যাবেন, আপনি পাশে পেয়ে যাবেন, তারা আপনাকে বলবে না আপনি ঠিক করেছেন, আপনি ভুল করেননি, কিন্তু ভুল তো আপনি করেছেন। যদি কোনো ভুল হয়, আমি বলছি না যে এটা ভুল আপনি করবেন না, অবশ্যই ভুল হয় চলার পথে, কর্ম করার পথে ভুলগুলোকে স্বীকার করে নেবেন যে আমি ভুল করেছি আমি, দেখবেন এতে আপনার পরবর্তীকালে গিয়ে ভালো হবে, যথেষ্ট উন্নতি হবে এবং আপনি নিজের মনকে সান্ত্বনা দিতে পারবেন এবং নিজে রয়্যালিটি, নিজে একদম সৎ থাকতে পারবেন। এটাই কিন্তু বাস্তব কথা। এটাকে স্বীকার করুন, এগিয়ে চলুন। দেখুন যারা মকরের যারা চাকরি চেষ্টা করছেন, চাকরি বা চাকরি বেকারত্ব যারা ভোগ করছেন, চাকরি চেষ্টা করছেন বা চাকরি চলে গিয়েছে আবার চেষ্টা করছেন, তাদের জন্য best of the best time এই মাসের জন্য রয়েছে। সেটা দুই তারিখ থেকে, আপনি লিখে নিন পারলে, দুই তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত জানুয়ারি ভালো টাইম। এছাড়া তেরো চোদ্দ তারিখ, তেরো চোদ্দ তারিখ জানুয়ারি মাসের তেরো চোদ্দ ভালো দিন। এছাড়াও কুড়ি থেকে কুড়ি থেকে ছাব্বিশ, কুড়ি থেকে ছাব্বিশ ভালো টাইম, চাকরির জন্য চেষ্টা করতে পারেন। এই টাইমের জন্য আপনার হ্যাঁ সাবজেক্ট টু আপনার এই টাইমে কীরকম মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা চলছে, কীরকমভাবে দশাগুলো সাপোর্ট করছে দেখতে হবে। এবং চাকরির জন্য এক দুই ছয় দশ নয় ইলেভেনের কম্বিনেশন কতটা মজবুত, চাকরির জন্য অবশ্যই শুক্রকে, অবশ্যই শনিকে, অবশ্যই বুধকে, অবশ্যই আপনার বৃহস্পতিকে কেমন রয়েছে জন্মকুণ্ডলী পামে সেটাও বিচার করা প্রয়োজন রয়েছে। যদি আপনি ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যার কর্মসংক্রান্ত বিষয়, অর্থনীতি সংক্রান্ত বিষয় জানতে চান, স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, ডেসক্রিপশন বক্স বক্সে ফোন নাম্বার আছে, যোগাযোগ করুন। অবভিয়াসলি আপনাকে সঠিক পথ আমি দেখাতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট পারবো। এসব প্রতি রবিবার আমাকে আপনারা পাবেন হাওড়ার বালি চেম্বারে। এবার দেখুন আপনারা চাকরির জন্য বললাম, বেকারত্ব, এবার যারা মনে করছেন বিদেশে চাইছেন যেতে বা বিদেশে পড়াশোনার জন্য চাইছেন যেতে, তার জন্য ভালো আছে। বিদেশে যাওয়াটা, সে চাকরি হোক, কর্ম হোক, পড়াশোনা হোক, অত্যন্ত শুভ রয়েছে। এরপরে আর কি কি দেবে দেখুন, এখানে আপনার জীবনে আগামী দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে হুম জীবনে স্থায়ী কোনো কিছু প্রবেশ করবে, সেটা আগেই বলেছি আমি। যে কোনো একজন ব্যক্তি হতে পারে, যে কোনো একজন বস্তু হতে পারে, একটা দ্রব্য, হয়তো সেটা মোবাইল হলো, ল্যাপটপ হলো, টিভি হলো, ওয়াশিং মেশিন হলো, ফ্রিজ হলো, বা আপনি কোনো স্থায়ী কোনো চাকরি পেলেন একটা, আপনি হয়তো যে ট্রান্সফার চাইছেন দীর্ঘদিন ধরে ট্রান্সফার হোক ট্রান্সফার হোক ট্রান্সফার হোক, ট্রান্সফারটা পেয়ে গেলেন। যেটা হবে, যেটা পাবেন জীবনে আসবে, সেটা কিন্তু স্থায়ী রূপে আপনাকে ভালোর জন্য দেবে, সাবজেক্ট টু আপনার শনি এবং ওদিকে বুধ বৃহস্পতির পোস্টিং, শুক্রের পোস্টিং কতটা সাপোর্টিং করছে আপনার ব্যক্তিগত হরস্কোপে। যদি করে তাহলে স্থায়ী রূপে কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন। এছাড়াও আগামী এই যে মাসটা, এই মাসটা অর্থনৈতিক জায়গাটা কিন্তু প্রচন্ড কষ্টে ফেলবে, আপনি অলরেডি ফেলছেন, অলরেডি ফেলছে, অলরেডি অর্থনৈতিক জায়গাটা আপনাকে প্রচন্ড কষ্টে ফেলছে, প্রচন্ড সমস্যা দিচ্ছে। আগামী দিনেও এই মাসটাও কিন্তু দেবে। অর্থনৈতিক জায়গাটা আপনাকে বলতে পারি আমি মার্চ মাসের পাঁচ কি ছয়, পাঁচ কি ছয় মার্চ দু হাজার পঁচিশ এরপর থেকে কিন্তু অর্থনৈতিক জায়গাটা আস্তে আস্তে বুস্ট হওয়া শুরু করবে এবং আলটিমেটলি বুস্ট হবে কর্মের অর্থনৈতিক জায়গাটা, সেটা হচ্ছে পনেরোই মে, পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। তার আগে অর্থনৈতিক জায়গাটা কিন্তু একটু কষ্টকর রয়েছে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত কারো উদ্দেশ্যে আলোকপাত করিনি, করি করছিও না, করবও না, করেছিলামও না, সম্পূর্ণ ইন জেনারেল। তাই ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি মনে করেন অবভিয়াসলি কনসালটেন্সি নিতে পারেন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।